আসসালামু আলাইকুম। নতুন পে স্কেলে বেতন বাড়বে কোন গ্রেডে কত, যা জানা গেল, এই বিষয়ে আজকে ভিডিওতে বিস্তারিত থাকবে। যারা চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সরকারি ও স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণে জাতীয় বেতন কমিশন গঠনের পর কার্যক্রম শুরু হয়ে করেছে কমিশন। আগামী ছয় মাসের মধ্যে নতুন স্কেলে সুপারিশ করার কথা রয়েছে কমিশনের। বর্তমানে সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবীরা, সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ কিংবা বিভিন্ন অ্যাসোসিয়েশন সমিতি বেতন কাঠামো কেমন চাই সে বিষয়ে উন্মুক্ত মতামত নিচ্ছে কমিশন। আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত এসব মতামত গ্রহণ করা হবে। পরে বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে মত বিনিময় করবে কমিশন। এক দশক পর পে কমিশন গঠনের পর আশায় বুক বাঁধছেন সরকারি চাকরিজীবীরা। সবার মনে এখন একই প্রশ্ন, নতুন স্কেলে কত বাড়বে বেতন? বিষয়টি নিয়ে নতুন কমিশনের এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে the daily ক্যাম্পাসকে জানান, দশ বছর পর কমিশন গঠিত হয়েছে। এই দশ বছরের মূল্যস্ফীতি অনেক বেড়েছে, সে অনুযায়ী সংশ্লিষ্ট চাহিদাও অনেক। এখন মানুষ যেভাবে চিন্তা করছে, আমাদের কেউ সেভাবে চিন্তা করতে হবে। মূল্যস্ফীতি বিবেচনায় রেখে সুপারিশ করা হবে, যাতে সুপারিশ দেখে মানুষ খুশি হন। প্রথম থেকে বিশতম গ্রেড ভেঙে পুনর্বিন্যাস করা হতে হতে পারে, তবে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত শেষ পর্যন্ত কমিশন কোনটা সুপারিশ করবে তার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। বর্তমান স্কেলের মূল বেতন নতুন স্কেলে দ্বিগুণ হতে পারে বলেও ইঙ্গিত দেন ওই সদস্য। যদি দ্বিগুণ হয়, সেক্ষেত্রে সর্বোচ্চ মূল বেতন হবে এক লাখ ছাপ্পান্ন হাজার প্রথম গ্রেড এবং বিশতম গ্রেডের ক্ষেত্রে সর্বনিম্ন হবে ষোলো হাজার পাঁচশো টাকা। এই স্কেলে বিসিএস দিয়েই যারা নিয়োগপ্রাপ্ত হবেন তাদের বেতন শুরু হবে চুয়াল্লিশ হাজার টাকা দিয়ে, যা বর্তমানে বাইশ হাজার টাকা। ওই সদস্য আরও জানান, এখন যে সর্বনিম্ন ও সর্বোচ্চ গ্রেডের বেতন বারো is to এক, দশ is to এক, আট is to এক অনুপাত নিয়ে যেসব আলোচনা চলছে সেসব বিষয়ও কমিশনের নজরে আছে। এগুলো বিবেচনা করেই বর্তমানে থাকা বিশটি গ্রেড ভেঙে গ্রেড কমিয়ে বেতনের অনুপাতে সামঞ্জস্য করার চিন্তা রয়েছে কমিশনের। এক্ষেত্রে এগারো থেকে বিশ গ্রেড ভেঙে পুনর্বিন্যাস করা হতে পারে, তবে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত শেষ পর্যন্ত কমিশন কোনটা সুপারিশ করবে তার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। ইতোমধ্যে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, নতুন পে স্কেল দুই হাজার ছাব্বিশ সালে শুরু জানুয়ারি, মার্চ, এপ্রিল থেকে কার্যকর হতে পারে। এর জন্য চলতি অর্থবছরের সংশোধিত বাজেটই প্রয়োজনীয় অর্থ বরাদ্দ রাখা হবে বলেও তিনি জানান। উপদেষ্টার কথায়, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো অন্তর্বর্তী সরকারের মেয়াদেই গ্যাজেটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। এজন্য পরবর্তী রাজনৈতিক সরকার পর্যন্ত অপেক্ষা করা হবে না। এটা একটি সুখবর। এদিকে পার্শ্ববর্তী ভারত ও পাকিস্তানের পে স্কেল পর্যালোচনা করে দেখা গেছে, ভারতে সর্বোচ্চ সর্বনিম্ন বেতনের অনুপাত তেরো is to এক এবং পাকিস্তানে নয় is to এক। এছাড়াও আফগানিস্তানে সর্বনিম্ন আট হাজার, সর্বোচ্চ এক লাখ ষাট হাজার আফগানি বিশ অনুপাত এক এবং ভুটানে আট অনুপাত এক, সর্বনিম্ন দশ হাজার পাঁচশো পঞ্চাশ এবং সর্বোচ্চ চুরাশি হাজার একশো আশি বিটিএন। এর মধ্যে বর্তমান কমিশন ভারতের বিষয়টিকে আমলে নিতে পারে এমন আলোচনাও রয়েছে সংশ্লিষ্ট মহলে। প্রসঙ্গত, সর্বশেষ দু হাজার পনেরো সালের পে স্কেল ঘোষণা করা হয়। ওই স্কেলে বেতন কাঠামো পর্যালোচনা করে দেখা যায়, তখন সর্বোচ্চ গ্রেড একে মূল বেতন একশো পঁচানব্বই শতাংশ চল্লিশ হাজার থেকে আটাত্তর হাজার টাকা বাড়ানো হয়, আর সর্বনিম্ন বেতনের ক্ষেত্রে দুইশো এক শতাংশ বৃদ্ধি করে চার হাজার থেকে আট হাজার হয় দুইশো পঞ্চাশ টাকা। এটাই ছিল আজকের বিস্তারিত আপডেট। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।